আমি একজন আইপিএস অফিসার। আজ আমার এক বছর বাদে আমি আজকে বাড়িতে ফিরছি। আজকের আমার মোনালিসা আমার জন্য অপেক্ষা করছে। আমি আর দেরি করব না, আমি এখন যাব আমার এই মোনালিসার কাছে। এই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, আরে মনে মনে তোমায় আমি ছবি এঁকেছি। কত বনে বনে নদীর ধারে, কত বনে বনে নদীর ধারে তোমাকেই দেখেছি। এই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, এই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, এই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি।
ওরে সাগর যদি মদ হতো দাদারে হোক না যতই নোনা, আর এই পাঁচু ঢাকি পেট ভরে খেত, দাদারে পয়সা তো লাগে তো না। পুজো বাড়ি বাংলা কেন দেয় না? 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 সাগর যদি মদ হতো হোক না যতই নোনা, সাগর যদি মদ হতো হোক না যতই নোনা, আর এই পাঁচু ঢাকি পেট ভরে খেত, দাদারে পয়সা তো লাগে তো না। পুজো বাড়ি বাংলা কেন দেয় না? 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 দাদা আমি হচ্ছে ঢাকি, তা আমার বিভিন্ন জায়গায় শিষ্য আছে, তবে কোন কোন জায়গায় শিষ্য আছে শুধু নামগুলো একটু শুনে নাও। যেমন আছে পূব পশ্চিম উত্তর দক্ষিণ, ওদিকে আছে কালীঘাট শাসন, আর সবার শেষে সোনাগাছি। খারাপ ভেবো না, ওখানে পুজো হয় বেশি, যার জন্য আমার ডাক পড়ে বেশি। তোমরা ভাবছো আমি একা কেন? আমার সাথে ছিল এক কাশিওয়ালা। দাদার দুঃখের কথা আর কি বলবো, এই তো বেড়া চাপাই তাহলে বাজনা বাজাতে গেছি, শালা তোর খিদে পেতে তুই বলবি তো। দাদা আমার মতো আমি কুস্তি করে ঢাকতালি বেজে যাচ্ছি, ও শালা পেছন থেকে কখন গিয়ে আর মালসার ভোগ চুরি করে খেয়ে নেবে নে।
সত্যি ভাই রে, তুই মালিক রে।
তুই চলে এসেছি?
এ না, তুই এরম ধরনের মানুষ কেন?
হেই, তুই উল্টো পাল্টা করিস বলে ওই জন্য তোর নিই না।
এ তুই তো জানিস আমার এই কাশির উপরে সাড়ে সাড়ে সাতটা ফ্যামিলি চলতেছে।
হ্যাঁ
তা আমি না একটু অন্যায় করেছি, তা বলে একটু ম্যানেজ করে না যাচ্ছে না।
হ্যাঁ, ইয়ে কি ম্যানেজ ভাই, ইয়ে হবে না হবে না।
এ মাইরা মাইরা এ মাইরা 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 মাইরা, আর দাদা তোর পায়ে ধরেছি, এরম ভুল আর জীবনে করবো নি মাইরা।
কি বলিস তোর এই গাড়ি ভাড়া দিচ্ছি, তুই ঘরে চলে যা।
এ এ ভুল না, এ একটা জায়গায় যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি জানিস?
কোথা কোথা?
এ বিশাল জায়গা, আমার ভক্ত মোনালিসার বাড়ি।
ও সেই মোনালিসা।
তোর মনে আছে? আমি বলেছিলাম, একবার বলেছিলাম।
মায়ের দা মায়ের দা মায়ের দা দা মরে যাবে, একদম মরে যাবো রে, মরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এ কি বলিস শোন, তাহলে অনেকদিন তো বসে আছি, তাহলে তুই যখন যাবি বলতেছি, ওই হাতটা একটু সেটিং করে না হোক দিন দেখি।
বল। হ্যাঁ হ্যাঁ তা হোক না হোক।
হ্যাঁ, আমার মনে হয় তোর সে হাতা নি, সে হাতা নি রে।
হ্যাঁ হ্যাঁ মায়ের দা আমার ভালো আছে।
আচ্ছা কই ধর দেখি, ধর রেডি।
হ্যাঁ ধর নে নে। এ মায়েরা কেন আছে বল,
এ তো তো বিরাট হাত আসতো, এ তা তুই একদিন গুলে ছিলি তো তো বিরাট হাত আসতো।
ভালো নি? আমি গুলি দিতে, তুই তো নিজে আমার বাদ দিয়ে আসছিস।
এ কি বলিস শোন, তুই তো জানিস আমি একটু তোমাক তোমাক খাই।
বল। এ দা আমি কিন্তু আর তোমাক খাই না, আমি আগে থেকে বলে দিচ্ছি, তুই তোমাক খাবি আর তোর টেপো চুচে আমি নেশা করে নেবো।
হ্যাঁ, শালার কোথা পাতা আমার নাই টেপ হচ্ছে নাই, নেশা করে নে।
হ্যাঁ না, আমি আমি প্রতিজ্ঞা করেছি, আমি কলকাতায় আর হাত দিই না।
এ তবে কি বলিস শোন, এ হালকা করে একটু গাঁজা খাবো, খেয়ে আর দুই ভাই চলে যাবো মোনালিসার বাড়ি।
হ্যাঁ তা
এ এ তোমাক রেডি বুঝলি, একটার মতন টেনেছিলাম তো তোমাক রেডি। এ
এই এ ভাই দা, তো সে এই বড় কলকে কি করেছি?
এই শুনিনি, ওটা তো এই একটা ভাটা চিপনে কম ছিল, ওখান থুয়েছি।
ও ভাটা চিপনা করেছে বাবা, কলকে ওইটা ছিল রে।
হ্যাঁ, এ কি বলিস শোন, তোমাকটা টানার সময় একটু বাবার আরাধনা করে নি।
বল। হ্যাঁ তা বাবার আরাধনা করতে হবে না
হ্যাঁ, বোম শঙ্কর সত্যম শিবম সুন্দরম।
বাবার রে।
ওরে গাঁজার নটি জলে ভাসে, গাঁজা খোরা মনে মনে হাসে, আইরে গাঁজা তোরে খা, বেঁচে থাকি ভাই ভাই, পুষ্পরথে চলে যায়। যে বলে গাঁজা খায় না তার বাড়ি মূর্তি যায় না, যে বলে গাঁজা ছি বে করি তার বড় ছি, যে বলে গাঁজা মন্দ
ও বাবা রে, ও বাবা রে,
পেছনে লাগুক বাবা পঞ্চানন্দ।
হুম
জয় বাবা তারকেশ্বর, আইবুড়ো মেয়ের ভাতার মর, গাঁজা খদ্দে সার কর, বোম কেঁদারে ঘরে চালনি পুটকি আদারে মার।
বাবা এ ও বাবা রে,
এ যেতে পারবো?
বাবা রে, তোর ঠোঁট চুচেছি বাবা, একবার যেন নেশা লেগে গেছে রে।
আহ, এ কি বলিস শোন, আমার ভক্ত মোনালিসা সে করে রেখেছে আড়াই কেজি মাংসর কোষা, আর এনেছে ভোটকা, দুজনে গিয়ে লাগাবো ওর চটকা।
হুম বল। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা না না
এখানে সময় নষ্ট করব না, চলে যাব আমার ভক্ত মোনালিসার বাড়ি।
চা
দিল কা আলাম মে কা বাতাও তুঝে, দিল কা আলাম মে কা বাতাও তুঝে, हो चेहरे ने बहते, ओया हो चेहरे ने बहते, प्यार से देखा सना, दिल का आलम मैं का बताओ तुझे, मैं का बताओ तुझे।
রুমুরি ঝুমুরি ন পড়ি বাজি মন মেনেছে পাক না, থইয়া থইয়া তা দিন তা দিন না, থইয়া থইয়া তা দিন তা দিন না। রুমুরি ঝুমুরি ন পড়ি বাজি মন মেনেছে পাক না, থইয়া থইয়া তা দিন তা দিন না, থইয়া থইয়া তা দিন তা দিন না, থইয়া থইয়া তা দিন তা দিন না। ভালো লাগে না, কারণ আমার স্বামী আইপিএস অফিসার, তাও ভালো লাগে না। ছ মাস এক বছর বাদে বাদে বাড়িতে আসছি, তাও ভালো লাগে না। আজ আমার বাড়িতে পূজা, তাই পাঁচ টাকে আসবে, আমার এই মনের কথা সব খুলে বলবই।
दिल जिगर से गुजरी है, जिगर जिगर से गुजरा है, दिल जिगर से गुजरी है, जिगर जिगर से गुजरा है। ओले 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 पाकी बोले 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 पाकी, ओले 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 पाकी बोले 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 पाकी, दीवाना दीवाना हो रब्बा हो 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 रब्बा हो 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 रब्बा हो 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 रब्बा हो हो हो। মোনালিসা,
যাও, তোমার সাথে কোনো কথা নেই।
কেন তুমি আমার বড় ভক্ত, তোমার মন কেন এত শক্ত?
আমি যদি তোমার বড় ভক্ত হই, এত দেরি হলো কেন?
আহ বলো না, কিছু শালা কিনেছে টোটো, রোটে বসে আছে গোটা ছায়ে কোটো, ওই জন্য আসতে হয়েছে লেট। চলো একটু বসে কথা বলি।
সত্যি? তাই চলো।
এ কি তোমার চরণ এখানে? কে রে?
এ তুই কোথায় এইছি জানিস?
কোথায়?
এটা তো আইপিএ অফিসারের বাড়ি। তুই কি গুলি খেয়ে মরবি? এই দেখ, আমি তোর সঙ্গে যাব বলেছিলাম, কিন্তু যাবনি।
এই কেন?
আমি ভিক্ষা করে খাবো, কিন্তু গুলি খেয়ে মরবনি, তুই মরগে যা।
এ কি মোনালিসা, তোমার চরণ এখানে কেন? তোমার চরণ দাও আমার কাঁধে।
এই মা, বম্বু পাপ হবে।
আহ, ব্রহ্মার বাবার ক্ষমতা নেই, বিষ্ণুর বাবার ক্ষমতা নেই, মহেশ্বরের বাবার ক্ষমতা নেই, তোমার পাপ দেবে। এই ঢাকি যদি দেয় তবে হবে।
সত্যি?
সত্যি?
শোনো না, তোমার কথা মতো আমি সব গুছিয়ে রেখে এসেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গুছিয়ে রেখেছো।
হ্যাঁ,
আচ্ছা,
কোথায় গেলে বলো তো বৌমা?
এই তো মা।
বৌমা, আজ যে বাড়িতে পুজো, ঢাকি আসার কথা ছিল, ঢাকি কি চলে এসছে?
হ্যাঁ মা, ঢাকি চলে এসছে।
বৌমা, তার আগে বলো পুজোর কাজটা কত দূরে গেল?
মা, ঠাকুর মশাই তো এখন আসেনি, ঢাকি মশাই চলে এসছে।
বুড়িমা নমস্কার নমস্কার নমস্কার।
থাক বাবা, থাক বাবা, থাক। আচ্ছা বৌমা, জানো বৌমা, ক বছর না শরীরটা প্রচন্ড খারাপ যাচ্ছে, এবছর আমি ভালো আছি, মায়ের পুজোটা এবছর মন দিয়ে দেখবো।
কি বলি শোনো বুড়িমা, তোমার বয়স হয়েছে, তুমি খাওয়া দাওয়া করে রেস্ট নাও, তোমার ঠিক টাইমে কাঁসায় বাড়ি মেরে ডেকে নেওয়া হবে।
আরে বাবা, তুমি কেন বুঝতে পারছো না, আমি আর বৌমা থাকলে পুজোর কাজটা ভালোই হবে।
মা, কেন তুমি বোঝো না, হার্টের পেশেন্ট তুমি, এই ঢাক কাশি যদি শব্দ তোমার শরীরে প্রবেশ করে আরো দুর্বল হয়ে পড়বে। ওই জন্য বলছি মা, তুমি টেবিলে সবকিছু আছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
বেশ বৌমা, আমি চলে যাচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে তুমি ডাকবে।
বেশ মা।
মোনালিসা চলো একটু বসে কথা হোক।
হ্যাঁ তাই চলো।
ওকে। মোনালিসা, তুমি ভোটকা এনেছো না চটকা এনেছো?
এ মা, আমি আইপিএস অফিসার আসছি, ওইসব ভোটকা ফোটকা না, তোমার তারা মেনে নিচ্ছি। এই সে বিপি।
আহ, তুমি এনেছো বিপি, খুলবো এর হালকা করে ছিপি, করছে
চুপি চুপি চুরি করে কাছে গেলাম,
কানে কানে ভালোবাসি বলে গেলাম,
তুমি আমি ছাড়া কেউ জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম,
চুপি চুপি চুরি করে কাছে গেলাম,
কানে কানে ভালোবাসি বলে গেলাম,
তুমি আমি ছাড়া কেউ জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম। এ মোনালিসা, বলছিলাম আমাদের এভাবে ডিং করলে হচ্ছে না, চলো আর একটু রঙিন করে ডিং করি।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাই চলো।
করছে ওরে बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरी नशा, एक बार जिसमें हो मैं शराबी बेहोश हूँ मैं गया, एक बार जिसमें हो मैं शराबी बेहोश हूँ मैं गया, बाहों में बोतल, बोतल में दारू, बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरी नशा, एक बार जिसमें हो मैं शराबी बेहोश हूँ मैं गया, एक बार जिसमें हो मैं शराबी बेहोश हूँ मैं गया।
না না, বৌমা বললো মা তোমার শরীরটা খারাপ, তুমি বাড়ির ভিতরে যাও, কোন নষ্ট হলে তোমাকে ডাকবো। দেখি বৌমা কি করছে। দেখি হরে কৃষ্ণ হরে হরে, এ কি দৃশ্য দেখলাম এই দু নয়নে। আমি আর দেরি করবো না, এই মুহূর্তে আমি আর ছেলেকে ফোন করবো। হ্যালো বাবা, তুই কোথায় আছিস খোকা? আমার বেশি তোমার সময় নেই, একটা কথা মনে রাখবি, বাড়িতে ডাকাত পড়েছে। আমি এখন কি করি বাবা?
ও মা, তুমি ওরকম করছো কেন? কি হয়েছে নাকি?
ওরে বাবা তুই চলে এসেছিস বাবা, এসে তো খুব ভালোই করেছিস।
আচ্ছা মা, তুমি আমাকে ফোন করে বললে যে বাড়িতে ডাকাত পড়েছে, তা ডাকাতটা কোথায় তুমি আমাকে দেখাও।
দেখ বাবা, তুই ডাকাত দেখলে সহ্য করে থাকতে পারবি তো?
হ্যাঁ, কেন থাকতে পারবো না, আমরা তো প্রশাসনের লোক, তুমি কি বলছো মা?
তা দেখ খোকা।
আর মোনালিসা বদলে গেছে, আর ঢাকি ভাই শুয়ে পড়েছে। আর মোনালিসা বদলে গেছে, আর ঢাকি ভাই শুয়ে পড়েছে। আর বিপির ছিপি খুলে দাহাদা, বিপির ছিপি খুলে দাহাদা, কচি বেলে ঠোকর মেরেছে। আর মোনালিসা বদলে গেছে, আর ঢাকি ভাই শুয়ে পড়েছে। আর মোনালিসা বদলে গেছে, আর ঢাকি ভাই শুয়ে পড়েছে। দাদা কথায় বলে না, যে মেয়ের ভাতারনি ঘরে সে মেয়ে নাগল তুলে ধরে। আমি এক বছরের পর বছর বাইরে পড়ে থাকি, তা সে মেয়ে কি ব্যবহারটা করবে? সে তো এরকমই ব্যবহারটা করবে। আমি আমাদেরকে কথা দিচ্ছি, ভাই এ সংসারে আমার স্ত্রী থাকবে, না এ সংসারে আমি থাকবো। মোনালিসা,
এ কি, তুমি না বলে চলে এসছো?
দেখ বাবা, তুই কত বলার চেষ্টা করছি, বৌমাটা সুবিধা নয়, আমার কথা বিশ্বাস করিস না। আজ তুই নিজের চোখে দেখেছিস তো।
আর ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে।
আর মানুষ সব মানুষ সবই গেল এই পশু দেখে।
বুড়িমা, আমি ঢাকি, আমি পশু।
আমার তো মনে হয় তোমার ছোট কথা বলেছি, আর বড় কথা বলা উচিত ছিল।
আর ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে।
মানুষ সব মানুষ সব চলে যায় এই পশু দেখে।
আর ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে।
মানুষ সব মানুষ সব চলে যায় এই পশু দেখে।
বুড়িমা, তুমি যা ভাবছো সব তোমার মনের ভুল।
তোর বউ রূপ দেখিয়ে মধু বিলাচ্ছে।
আর কচি শসা খাচ্ছি আমি খুবই আনন্দে।
সামান্য ঢাকি হয়ে এত বড় কাজ করলে তোর বিবিকে বাঁধলো না।
বুড়িমা, আমি বুঝতে পারিনি কচি শসা এসছে, আমি তো খেয়ে ফেলেছি।
নদীতে জোয়ার এলে সামাল দেবে কে?
আরে মাজলা নদী বড়ই গভীর জানে সকলে।
এই কি কথা বলছো তুমি? মুখে লাগাম দিয়ে কথা বলো।
দেখো মোনালিসা, তুমি যে নদীতে ডুবে ডুবে জল খাচ্ছে দেখো, ওটা আমাকে বোঝাতে চেও না, তোমার থেকে আমি বেশি বুঝি।
তোর বউ রূপ দেখিয়ে মধু বিলাচ্ছে।
কচি শসা খাচ্ছি আমি খুবই আনন্দে।
নদীতে জোয়ার এলে সামাল দেবে কে?
আরে মাজলা নদী বড়ই গভীর জানে সকলে।
আর শম্ভুর এই ছন্দে দাদা সুকুমার গানে লিখেছে।
এই ঢাকি ভাইয়ের এই ঢাকি ভাইয়ের কাণ্ড দেখে মরি যে লাজে।
মান সব চলে যায় এই পশু দেখে, মান সম্মান সব চলে যায় এই পশু দেখে। ছি বাবা ছি, তোমাকে আমি কোনোদিন বৌমা বলে ভাবিনি, নিজের মেয়ে বলে ভেবেছিলাম। আর আজ তুমি এত বড় কাজ করলে, তোমার বিবিকে বাঁধলো না, তোমাকে আজ না বৌমা ভাবতে নিজেকে ঘৃণা লাগছে। ছি বাবা ছি।
দেখো মা, তুমি হচ্ছে সন্ন্যাসী মানুষ, তার উপর তোমার শরীর অসুস্থ, তুমি বাড়িতে গিয়ে বিশ্রাম নাও। আর তোমার বৌমা যা ভুল করেছে ওকে আমি নিশ্চয়ই শাস্তি দেবো মা, ওকে আমি নিশ্চয়ই শাস্তি দেবো।
বেশ বাবা, তুই যথেষ্ট বড় হয়েছিস, ভালো মন্দ বুঝতে শিখেছিস, যেটা ভালো হবি সেটা তুই করিস খোকা।
স্যার কি বলি শোনো, আমার ওই সামনে একটা ভাড়া আছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ
ঢাকি ভাই, ঢাকি ভাই, ঢাকি ভাই, তুমি চলে যাচ্ছ মানে? তুমি আমার বাড়িতে প্রত্যেক বছর ঢাক বাজাও, আমি না তোমাকে ক্ষমা করলাম। আচ্ছা বলো তো, তোমার নিজের বিবেককে প্রশ্ন করে বলো তো, আজকে যে আমার বাড়িতে তুমি যে ব্যবহারটা করলে এটা তুমি ঠিক করেছো কিনা?
সত্যি কথা বলতে কি স্যার, একটু আবগারি তোমার খেয়েছি, মাথাটা বিগড়ে গেছে, আমি বুঝতে পারিনি স্যার, আমার ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি স্যার। হ্যাঁ স্যার আমি চলে যাচ্ছি।
ঢাকি ভাই, ঢাকি ভাই, ঢাকি ভাই। আচ্ছা বলো তো, আজকে তুমি আমার বাড়িতে প্রত্যেক বছর ঢাক বাজাতে আসো, আমি না তোমাকে ক্ষমা করে দিলাম, ক্ষমা আচ্ছা বলো তো, এই সমাজের মানুষ কি তোমার ক্ষমা করবে? তোমার ক্ষমা করবে? বলো, এই যে ভুলটা করেছো তুমি, এটা কি তুমি ঠিক করেছো? তুমি ঠিক করেছো? ঢাকি ভাই, এই সমাজের মানুষের কাছে তুমি ক্ষমা চেয়ে যাও, ক্ষমা চেয়ে যাও।
সত্যি আমি ঢাকি হয়ে যে অপরাধ করেছি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন স্যার। আমি আসছি স্যার, স্যার আমি চলে যাচ্ছি। আর মেসেঞ্জারটা খুলে রাখবে,
তুমি হাই পাঠিয়ে দিও।
আমি একসঙ্গে চারখানা লিখে পাঠাইয়ে।
ভাবতে আমার লজ্জা লাগে মোনালিসা, তুমি একজন আইপিএস অফিসারের স্ত্রী, আজকে যে ব্যবহারটা তুমি আমার বাড়িতে করলে, তোমার বিবেককে প্রশ্ন করে দেখো তো তুমি ঠিক করেছো কিনা।
আমি যে ভুল করেছি না, জানি তার কোনো ক্ষমা নেই। যদি পারো না আমাকে তুমি ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ভুল তুমি করোনি মোনালিসা, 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 কারণ আমার চাকরি নিয়ে আমি সবসময় ব্যস্ত থাকতাম, ব্যস্ত থাকতাম, ব্যস্ত থাকতাম, তোমার পিছনে একটু সময় দিতে পারিনি মোনালিসা, তাই ভুল তুমি করোনি, ভুল করেছি তো আমি, আর তুমি যখন তোমার পথ বেছে নিয়েছো মোনালিসা, আমিও চাই না তোমার এই পথের কাঁটা হয়ে বেঁচে থাকতে। আমার এই দু চোখ যেদিকে চাই মোনালিসা, তোমার এই জীবন থেকে আমি হারিয়ে গেলাম, হারিয়ে গেলাম।
রাহুল, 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 রাহুল।
ও গো আবার নতুন করে এই ভুলে যাওয়া নাম ধরে।
ডেকো না, এই হারানো স্বপ্ন চোখে না, এই হারানো স্বপ্ন চোখে না, গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপ্ন চোখে না, এই হারানো স্বপ্ন চোখে না। ঝরা মালা বুকে তুলে নিয়ে প্রেমের সুরভি যে ছড়ালে, এই ঝরা মালা বুকে তুলে নিয়ে এই প্রেমের সুরভি যে ছড়ালে, এই ফাগুনের গান তুমি মনেতে ধরে রেখো না। দেখার শেষে দেখা হয়তো গো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে রেখো না, হারানো স্বপ্ন চোখে না, হারানো স্বপ্ন চোখে না, এই হারানো স্বপ্ন চোখে না না।